হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে প্রান্ত থেকেই আপনারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখন দেখছেন আমার আজকের ট্যুরমেট জেনিন সার্ভিস ঢাকা মেট্রো ব এক তিন এক ছয় নয় আট বাসটিকে। বাসটি চলাচল করে থাকে কাজীপুর হতে পতেঙ্গা, চট্টগ্রাম পর্যন্ত। সিরাজগঞ্জ হতে চট্টগ্রাম অভিমুখে জেনিন সার্ভিস ছাড়াও এসআই এন্টারপ্রাইজ, ইউনিক সার্ভিস চলাচল করে থাকে। সন্ধ্যা ছয়টা ত্রিশ থেকে সাতটা ত্রিশ পর্যন্ত বেশ কয়েকটি ট্রিপ চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা আপনাদের পছন্দসই এবং সময়সূচি অনুযায়ী জেনিন, এসআই এবং ইউনিক সার্ভিসের বাসে আপনারা চট্টগ্রাম পর্যন্ত ভ্রমণ করতে পারেন। সেই ক্ষেত্রে তিনটি বাসই চট্টগ্রাম পর্যন্ত বাস ভাড়া এক হাজার টাকা। জেনিন সার্ভিসে ভ্রমণ করতে চাইলে তাদের নির্ধারিত কাউন্টার ছাড়াও বিডি টিকিটস হতে আপনারা জেনিন সার্ভিসের সকল রুটের টিকিট আপনাদের পছন্দসই সময় অনুযায়ী কেটে নিতে পারেন। তো কড্ডা হতে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আমার আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসেবে ছিলেন সাদ্দাম ভাই, সুপারভাইজার হিসেবে ছিলেন শাহিন ভাই এবং চালকের সহকারী হিসাবে ছিলেন মিজান ভাই। তো যমুনা সেতুতে পথ চলায় আপনারা জেনিন সার্ভিসের লং রুটের সাথে পরিপূর্ণ একটি ভ্রমণ অভিজ্ঞতা উপভোগ করছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে।
ঠিক আছে কথা আসলে এমন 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 একটা লাগে, ঠিক আছে না, ঠিক আছে। আমি তো আমি এমন আগে করছি দাদা ভাই, আমি তো ভিডিও ফোন না। আমাদের এসএমএস কোনো উপায় নাই। আচ্ছা আচ্ছা, বলা রানি, আমি রানি কিছু করাই নাই, কালকে খুশি আছে বাবা, কালকে খেলা করে না দাদা, আমি আমি ব্যবস্থা করতেছি রানি।
কড্ডা সিরাজগঞ্জ হতে সন্ধ্যা সাতটা দশ মিনিটে রওনা দিয়ে এক ঘন্টা ত্রিশ মিনিটের মাথায় আমরা চন্দ্রা এসে পৌঁছালাম। জেনিন সার্ভিসের বিভিন্ন রুট সম্পর্কে কিছু তথ্য এখন আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। জেনিন সার্ভিস লং রুটে কাজীপুর হতে পতেঙ্গা পর্যন্ত সার্ভিস পরিচালনার পাশাপাশি বেলকুচি হতে চট্টগ্রাম বায়েজিদ পর্যন্ত সার্ভিস পরিচালনা করে থাকে। এছাড়া জেনিন সার্ভিস সিরাজগঞ্জের সবচেয়ে বেশি উপজেলা হতে ঢাকার উদ্দেশ্যে ট্রিপ পরিচালনা করে থাকে। তাদের সর্বাধিক পরিচালিত রুটটি হল এনায়েতপুর বেলকুচি হতে মালিবাগ হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত। এছাড়াও এনায়েতপুর হতে মিরপুর দুই পর্যন্ত তারা সার্ভিস পরিচালনা করে থাকে এবং সিরাজগঞ্জ শহর হতে মিরপুর দুই পর্যন্ত তাদের ট্রিপ চলমান রয়েছে। সিরাজগঞ্জ হতে তারা আরও একটি রুট পরিচালিত করে, রুটটি হল ধানগড়া হতে মিরপুর দুই পর্যন্ত। এছাড়াও সিরাজগঞ্জের তারাস হতে মিরপুর দুই পর্যন্ত তারা সার্ভিস পরিচালনা করে। এছাড়া কামারখন্দ সগুনা হতে মিরপুর দুই পর্যন্ত তাদের ট্রিপগুলো চলমান রয়েছে। লং রুটে জেনিন সার্ভিসের এই বাসটি লং রুটে পরিচালিত হলেও ঢাকা পর্যন্ত পথ চলায় তার কোনো রকম তাড়াহুড়া ছিল না। পুরো পথে অসম্ভব সুন্দর বাসটি পরিচালনা করেছেন আমাদের চালক সাদ্দাম ভাই। জেনিন সার্ভিসের সাথে আপনারা নির্দ্বিধায় ভ্রমণ করতে পারেন। ভ্রমণ করলে অসম্ভব এবং অসাধারণ সুন্দর ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। চলতে চলতে সাভারের একটি পাম্পে নামাজের জন্য বিরতি দেওয়া হয়, যে বিষয়টি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, কারণ বাস চালনায় নামাজের জন্য বিরতি এটি এক অত্যন্ত একটি ভালো কাজ। যে সমস্ত অপারেটর নামাজের বিরতি দিয়ে থাকে তাদের প্রতি অসম্ভব শ্রদ্ধা এবং সালাম রইল।
আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ট্রাভেল ব্লগের পাশাপাশি নতুন নতুন বাসের ফটো সেশনের ভিডিও আপনারা পাবেন। তাই ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলটি পরিচালনায় আপনাদের মতামতকে আমি সর্বদা প্রাধান্য দিয়ে থাকি। আপনারা কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও এবং বাস সম্পর্কে কী কী তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার চেষ্টা থাকবে আপনাদের মতামতকে প্রাধান্য দিয়েই নতুন নতুন ট্রাভেল ব্লগগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা। তো সাতটা দশ মিনিটে রওনা দিয়ে ঠিক রাত দশটায় আমি টেকনিক্যালে নেমে গেলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।